শুভ সকাল সবাইকে, নতুন দিনের শুভেচ্ছা। ঠাকুর, মা, জগন্নাথ মহাপ্রভু সবার কৃপায় সবার দিনটা খুব ভালো কাটুক, সবার সুস্থতা কামনা করুক। আজকে এসেছি পুরীর রামকৃষ্ণ মঠ। আমি আগে কোনো দিন আসিনি, এই প্রথম। আর দেখো, আমরা তো ছোট ব্লগার, বড় ব্লগার নই, খুব ভয়ে ভয়ে আমরা এখানে ব্লগ করি। কোথায় কে কী কথা বলবে আমার তো ভীষণ মনে লাগে, আমি এই জন্য খুব ভয়ে ভয়ে করি। এই জন্য আমার ব্লগটা দেখবে অনেক সময় খাপছাড়া, অনেকের হয়তো পছন্দ হবেও না, কিন্তু আমি বিশ্বাস করো আমার ভালো লাগা থেকে, একাকিত্ব থেকে আমি আর কি ব্লগটা করি। আমার এখন বাহান্ন বছর বয়স, বুঝলে বাবা। যাই হোক, চলো আজকে এসেছি রামকৃষ্ণ মঠে। আর এই মঠটা বলরাম বসুর ছেলে রামকৃষ্ণ বসু, উনি এখানে একটা বাড়ি তৈরি করেছিলেন এবং সেই বাড়িটা উনি মঠকে দান করেছিলেন। সেই থেকে এখানে মঠটা শুরু। এখানে সারদা মা বহুবার এসেছে। আর পরিবেশটা এত শান্ত না, কি বলবো, ভীষণ ভালো লাগে। এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভীষণ ভালো লাগছিল আমার, অনেকটা সময় ছিলাম, বেশি দূরত্ব না। যারা পুরীতে আসো, আমার দেশ বিদেশের বন্ধুরা, তারা বলবে অটোকে যে আমি রামকৃষ্ণ মঠ যাব। আর এখানে থাকা খাওয়ারও সুব্যবস্থা আছে, তবে অনেক নিয়ম কানুন তোমাকে পালন করতে হবে। নিয়ম মানে কি, এখানে একটা নিয়ম মানে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। একটা সময় ঢুকতে হবে, একটা সময় ভোগ খেতে হবে। মানে অর্থের মূল্যটা খুবই কম, জানো তো, খুবই কম, কিন্তু তোমাকে একটু মানে নিয়মটাকে পালন করতে হবে। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর দেখো। আর এখানে যাত্রীদের থাকার ব্যবস্থাও আছে, আর এখানে যারা থাকেন, যারা রক্ষণাবেক্ষণ করেন তারাও থাকে, মহারাজরাও রয়েছেন। এইসব সমস্ত নিয়ে খুব সুন্দর গাছ গাছালি সুন্দর আর কি এইটা মানে এই রামকৃষ্ণ মঠটা। এই সমস্ত পুরীতে তিনটে মঠ আগে তৈরি হয়েছিল এইটাকে নিয়ে, কিন্তু ওই দুটো কোনো কারণে নষ্ট হয়ে যায়, এটাই এখন রয়েছে। আর দেখো আস্তে আস্তে আমি ভেতরে যাব, দেখাবো এখানে ঠাকুর আছেন, মা আছেন, আর সমস্ত মানে এত ভালো লাগছিল কি বলবো। যতটা পারছি না ভিডিও করছি, কারণ কে কখন বাধা দেবে আমি কিন্তু তখনই আমি ভিডিওটা বন্ধ করে দিই। যাই হোক, এখনও পর্যন্ত কেউ বাধা দেয়নি, তাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার পাশে থাকো। আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ব্লগ দেবার চেষ্টা করব, যতটা আমার সামর্থ্যের মধ্যে আছে, আমি যতটা পারি। চলো এবার তাহলে একটুখানি ভেতরে যাই। এই ওই যে দেখছো সব উপরে যাত্রী নিবাস, মানে খাবার ঘর সব কিছু আছে। আর তোমরা কিন্তু মানে নির্দ্বিধায় কেউ যদি এখানে থাকতে চাও এসে যোগাযোগ করে তোমরা এখানে থাকতে পারো। এটা কিন্তু খুব সুন্দর। এই যে এই বারান্দাটা দেখো কি, এটা মন্দিরের বারান্দা। এখানে মন্দির আছেন, এখানে ঠাকুর আছেন, মা আছেন, এখানে মন্দির আছেন। তাহলে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার ব্লগটা খুবই ছোট, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।